স্বৈরাচার শেখ হাসিনার দোসর ভূমিদস্যু অবৈধ রাতে এমপি জাফর অবৈধ অস্ত্র নিয়ে জায়গা দখল করে। জাহেদুল ইসলাম ক্ষমতার অপব্যবহার দেখিয়ে স্থানীয় ব্যক্তি, প্রশাসন এবং প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জায়গা দখল করে আছে। আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আয়াতুল ইসলাম সামির। আমি চকরিয়া পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। উনি হচ্ছে আমার দাদা, ওনার নাম আক্তার আহমেদ, আর উনি আমার দাদা, ওনার নাম হচ্ছে মৌলানা মুক্তার আহমেদ। আমরা 200 বছর ধরে পৈতৃক জায়গা উদ্ধারের জন্য আজকের এই সংবাদ সম্মেলন। চকরিয়া পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা আমরা। ওনার নাম আক্তার আহমেদ এবং ওনার নাম হচ্ছে মুক্তার আহমেদ এবং আমার দাদা একটা মারা গেছে, ওনার নাম হচ্ছে শিব্বির আহমেদ। চকরিয়া পৌরসভার আব্দুল হামিদ বাস টার্মিনালের পূর্ব পাশে আরএস দাগ 316 এবং 318, যাহার বিএস দাগ 452, উক্ত জায়গায় আমরা 200 বছর ধরে চাষাবাদ করে আসছিলাম। গত 2023 সালে আমাদের ফসলি জায়গার স্বৈরাচার শেখ হাসিনার দোসর ভূমিদস্যু অবৈধ রাতে এমপি জাফর অবৈধ অস্ত্র নিয়ে জায়গা দখল করে। তখন আমরা বাধা দিতে গেলে আমাদেরকে বিভিন্ন মিথ্যা মামলা এবং হত্যার হুমকি দেয়। তখন প্রভাবশালী জাফরের বিরুদ্ধে আমরা আইনের আশ্রয় নিলেও কোনো আইনি প্রতিকার পাইনি। পরবর্তীতে জামায়াত নেতা জাহেদুল ইসলাম জাফরের সাথে আতাত করে জায়গাগুলো নিয়ে নেয়, সেখানে অস্থায়ী অবৈধ স্থাপনা নির্মাণ করে। পরবর্তীতে 5 আগস্টের সরকার পতনের পর আমাদের পৈতৃক সম্পত্তি পুনরুদ্ধারের জন্য আইনের আশ্রয় নিলে দুপক্ষে বিভিন্ন সময়ে স্থানীয় মান্যগণ্য ব্যক্তি এবং প্রশাসনের সাথে সালিশে বসে এবং আমাদের পক্ষে রায় দেয়। কিন্তু জাহেদুল ইসলাম ক্ষমতার অপব্যবহার দেখিয়ে স্থানীয় ব্যক্তি, প্রশাসন এবং প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জায়গা দখল করে আছে। সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমরা জমি ফিরে পাবার জন্য অনুরোধ জানাচ্ছি।
পৈতৃক জায়গা প্রায় 200 বছর পর্যন্ত আঁরা দখল গরি এই বিভিন্ন মাইনষে আর নদী সৃষ্টি অওয়ার পরে বিভিন্ন মাইনষে বিভিন্ন কৌশলে আঁরাত্তু জাগা লইয়েরে আঁরার হাতছাড়া গইত্তো। আঁরার জাগা আঁরা পুনরুদ্ধারর লাই সরকারের বিরুদ্ধে মামলা মোকদ্দমা গরি।
এই জাগা আঁরার পৈতৃক জাগা। এখন আঁরা 200 বছর ধরি ইয়ান বাপ দাদা দখল গরি। এখন জাহেদুল ইসলাম নামে মানুষ আইয়েনে জাগা দখল গরি গরি আঁরারে দৌড়াইতো।